চলে এসো বন্ধুরা, কে কে তাল খাবে? আমি তাল নিয়ে এসেছি, দেখো এই দেখো তাল আমি এক কাছাড় দিলাম, এক কাছাড়ে আমার তাল একটা পড়ে গেল। তো চলো কে কে খাবে তাল, আমি দেখো তাল খাওয়াবো, চলে এসো সবাই তাল খাবে। তো আমি এখন তালটা কাটবো, ভিতরে বাড়ির ভিতরে নিয়ে গেলাম। চলো একটা তালটা কাটি, দেখো আমি কি করে তালটা কাটছি। আগে প্রথমে খোসাগুলো ছাড়িয়ে নিলাম, তারপর তালটা আমি কাটবো কাস্তে করে। কাস্তে মানে কেঁদে, আমরা গোদা বাংলায় কেঁদে বলি, তোমরা কি বলো আমি জানি না, কেউ দা বলে, আমি কেঁদে বলি, কাস্তে বলি আমরা। তো এই দেখো আমি তালটা কাটছি, তোমরা দেখতে থাকো। দেখো তাল ছাড়ানো কত কষ্ট, দেখো পেটে খেতে গেলে পিঠে সইতে হয়, তাই তো কত কষ্ট করে তালটাকে আমি কাটছি ছাড়াচ্ছি। দেখো দেখো দেখো, তোমরা দেখে নাও। আর কে কে খাবে চলে এসো তাল। আর কত বড় তাল দেখছো, একটা তাল খেলে পেট ভরে যাবে। চলো এবার কাটা যাক তালটা। চলো, হাতে কেটে যাবে তাল কাটতে গিয়ে, হাত কেটে যাবে। এ দেখো তালটা আমার কাটা হয়ে গেছে। এ দেখো, এ দেখো কেটে নিয়েছি তালটা। এবার আমি খাবো তালের শাঁস। দেখো তোমরা কে খেয়েছো তাল এখন? আমি কিন্তু খেয়ে নিচ্ছি আজকে তোমাদের সামনে, তোমাদেরকে দেখিয়ে দেখে খাবো। এ দেখো চামচ নেব, তারপর আমি তালটা খাবো চামচ দিয়ে। তো আমার এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, প্লিজ লাইক শেয়ার করবেন আর একটা কমেন্ট করবেন। Thank you বন্ধুরা। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর নিচে থাকা বেল আইকনটি অন করে দেবেন। দেখো তাল আমি খাচ্ছি, তোমরা খেয়ে নেবে। তো আমি যখন নতুন নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো thank you বন্ধুরা, সবাই ভালো থেকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার চ্যানেলে আসার জন্য। আর কে কে খাবে খেয়ে নাও। দেখো তালের।